আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই শিপ থেকে লোড করলাম আমাদের জাহাজ। তো এখন পর্যন্ত লোড হয় নাই, আরও কিছু বাকি আছে, লোডের কাজ চলতেছে। তো সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে লোড করেছি কয়লা। তো এই এই যে দেখেন, এই যে কয়লাগুলা, তো এই কয়লাগুলো ইন্দোনেশিয়া থেকে আসছে। এগুলা আর কি বিভিন্ন ইটের ভাটায় সেল করা হবে, সেখানে ইট পোড়ানোর কাজে ব্যবহার করা হবে। তো সবার জন্য শুভকামনা রইল। আর পেজটি যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটা কম কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এরকম সুন্দর একটা ভিডিও। এই যে মাল নিয়ে আসছে এখন, কয়লাগুলা আর কি আমার জাহাজে ছাড়বে। তো এটা রিমোটের মাধ্যমে খোলা হয়। এই যে দেখেন উপরে একটা লোক আছে, সে রিমোট দিয়ে আর কি এটাকে খোলে। তো এরকম শিপ আরও আছে, এই যে দূরে দূরে, এই যে একটা, ওই একটা আছে, ওই আছে, অনেক শিপ আছে। আরও ওই পাশে আরও আছে অনেকগুলো শিপ। তো এরকম শিপ কালার আছে বিভিন্ন কালারের। তো আমাদের এই শিপে মাল নিয়ে আসছে মোটামুটি সাতষট্টি হাজার টন, সাতষট্টি হাজার টন মাল নিয়ে আসছে। তো এখানে চট্টগ্রাম বন্দরে খালি হবে চল্লিশ হাজার টন, আর সাতাশ হাজার টন সম্ভবত মংলা নিয়ে যাবে। তো এক একটা শিপে এরকম এই মাল নিয়ে আসে সাতষট্টি হাজার, সত্তর হাজার, আশি হাজার এরকম টন মাল নিয়ে আসে। তো আমি তো লং ভিডিও অনেকদিন হয়েছে দিতে পারি না, লং ভিডিও করার ওরকম সুযোগ পাই না, সময় হয় না, তাই লং ভিডিও দিতে পারি না, শর্ট ভিডিওগুলো দেই। তো আজকে একটু কাজের ফাঁকে একটা লং ভিডিও বানাই ফেলাইলাম, যাতে আপনারা এই জাহাজটা দেখতে পারেন যে কোন জাহাজ থেকে আমরা লোড করেছি। এটা হচ্ছে চিল্লি শিপ, চিলস শিপ। তো এই জাহাজের নাম হচ্ছে দানিয়া নিতিয়া।
মানে শিপের নাম। আর আমাদের জাহাজের নাম হচ্ছে এমভি ইয়াসমিন। তো অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।